সেটের আজকে যে অঙ্কটি করব আমরা একটু শিটটা দেখে আসি। শিটের জাস্ট এই কয়েকটা অঙ্ক আমরা আজকে করব। তো আমি আমার সুবিধার জন্য জাস্ট এটাকে একটুখানি আজকে যে অঙ্কগুলো করব তার মধ্যে প্রথম হচ্ছে দেখো এখানে বারো নম্বর অঙ্ক A del B, A del B del C, আর চোদ্দ নম্বর অঙ্ক করব A into B intersection C equal to A into B intersection A into C. একইভাবে আমরা পনেরো নম্বরও করব। আচ্ছা, এই তিনটা অঙ্ক মূলত করব। তো শুরু করা যাক বারো নম্বর অঙ্ক দিয়ে। দেখো বারো নম্বর অঙ্কে কি আছে মূলত, আমরা প্রথম দিন এই চিহ্নটার সাথে পরিচিত হয়েছিলাম, সেটি হলো এ ডেল বি, এটাকে বলা হবে ডেল বা ডেল্টা। এখন এর একটা সহজ একটা সূত্র আছে, এই সূত্রটা আমাদের মনে রাখলে ডেল্টা দিয়ে আমরা খুব সহজে অঙ্কটা করতে পারবো। এটা হলো A del B equal to A minus B, A minus B bracket close করব, ইউনিয়ন বি মাইনাস এ। এই সূত্রটা মনে রাখতে হবে, অর্থাৎ এ ডেল বির সূত্র হলো A minus B union B minus A. এখন আমরা যদি এ আর বি এর মানগুলো এখানে বসিয়ে দেই এবং এই ক্যালকুলেশনটা করে ফেলি, তাহলে খুব সহজে আমরা কিন্তু এই ডেলের মানটা বের করে ফেলতে পারবো। তো আমরা প্রথমে লিখি here A del বির মানটা কি হবে, সরি এ মাইনাস বির মানটা কি হবে। এখন এ মাইনাস বির মান বের করতে গেলে এর যে মানটা আমাদের অঙ্কের শুরুতে দেওয়া ছিল সেটা একটু দেখে আসি। দেখো শুরুতে এর মানটা ছিল এক দুই তিন চার, আর বির মানটা হচ্ছে দুই চার ছয়। তো আমরা সেটা বসাবো। এর মান হচ্ছে এক দুই তিন চার এবং মাঝখানে হবে হচ্ছে মাইনাস, আমরা এর থেকে মাইনাস করব বির মানটা। এখন বির মানটা হচ্ছে দুই চার ছয়। আমি আবারও দেখে আসি, দেখুন এখানে বির মানটা হচ্ছে দুই চার আর ছয়। আমরা এই বারো নম্বর অঙ্কটা করছি, তাই বারো নম্বর করার জন্য এ এবং বির মানগুলো যেটা উপরে দেওয়া আছে সেইগুলো নিয়েই মূলত আমাদের কাজ করতে হবে। সো এখানে দুই চার ছয় হচ্ছে বির মান, দুই চার ছয়। আমরা কিন্তু আগের ক্লাসে শিখেছিলাম যে মাইনাস কিভাবে করতে হয়। এক দুই তিন চার এর থেকে দুই চার ছয়টা বাদ চলে যাবে, থাকবে কি তাহলে ওয়ান থাকবে, দুই তো মাইনাস করতে হবে এখানে বলাই আছে, অর্থাৎ এই উপাদানগুলো এখান থেকে বাদ দিতে হবে, সহজ কথা। তাহলে দুই এক নম্বর পেলাম, আর এখানে থাকবে হচ্ছে তিন, আর চার তো মাইনাস করতে বলা হয়েছে, তার মানে চার উপাদানটা বাদ হয়ে যাবে, এখানে থাকবে হচ্ছে এক আর তিন, এই দুইটা উপাদান। অলসো, ও এটা বাংলায় এখানে লিখবেন হেয়ার, আর এখানে লিখতে হবে আবার, দিয়ে আমরা এটা শুরু করতে পারি। সেটা হলো B minus A equal to বির উপাদান কি আছে টু ফোর সিক্স মাইনাস এর উপাদান আছে কি ওয়ান টু থ্রি আর হচ্ছে ফোর। এখন কি থাকলো তাহলে, এখানে টু টু কেটে গেল, দেখেন টুটা বাদ দিতে বলছে আর ফোরটাকেও বাদ দিতে বলছে, থাকবে শুধুমাত্র এখানে সিক্স। তাহলে আমরা বি মাইনাস এ সমান সমান সিক্স পেলাম, এ মাইনাস বি সমান সমান ওয়ান থ্রি পেলাম। আমরা এবার এই সূত্রটার দিকে একটু তাকাই তাহলে বুঝতে পারবো। অর্থাৎ A del B equal to এইটা আর এটা ইউনিয়ন করতে হবে। সো আমরা যদি নিচে লিখি অতএব এ ডেল বি হ্যাঁ equal to just A minus বির মানটা কত পেলাম, এ মাইনাস বির মান হচ্ছে ওয়ান মাইনাস ওয়ান থ্রি। তাহলে আমরা এখান থেকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখব ওয়ান কমা থ্রি আর ইউনিয়ন, কারণ এটা সূত্রের ইউনিয়ন, এই যে এই ইউনিয়নটা লিখলাম, আর বি মাইনাস এর মানটা হচ্ছে সিক্স, তাহলে এখানে আমরা জাস্ট সিক্স কথাটা লিখলাম। তার মানে কি থাকলো, ইউনিয়ন মানে সবগুলো কমন আনকমন সবগুলো। সো এখানে থাকবে হচ্ছে ওয়ান থ্রি আর হচ্ছে আমাদের সিক্স। এটাই হলো অ্যান্সার। এখন কত সহজ অঙ্ক, জাস্ট একটু বুঝতে পারলে অঙ্কগুলো খুবই সহজ। অর্থাৎ প্রথমে এ মাইনাস বি করতে হবে, তারপর বি মাইনাস এ করতে হবে, তারপরে এ ডেল বির মানটা বসায় দিলেই হয়ে যাবে। মানটা বসিয়ে দিলে ইউনিয়ন করতে হবে। তো মোটামুটিভাবে এই হচ্ছে ডেলের অঙ্ক। তেরো নম্বর অঙ্কে বলছে দেখো এ ডেল বি আর হচ্ছে ডেল সি। তো প্রথমে আমরা এ ডেল বি বের করব, তারপরে সির সাথে আমরা ডেলটা নির্ণয় করব। ওকে ফাইন, তো অঙ্কটা করি, একই রকম অঙ্ক, তারপরও করে দিচ্ছি। তেরো নম্বর অঙ্ক, প্রথমে আমাদের করতে হবে A del B del C. তো প্রথমে আমাদের যেটা করতে হবে সেটি হলো এ ডেল বির মানটা বের করতে হবে। এখন এ ডেল বির মান তো আমরা অলরেডি দেখো এখানে বের করে ফেলেছি, ঠিক এই কাজটুকু আমাদের আবার করতে হবে, ঠিক আছে? প্রথম থেকে জাস্ট হেয়ার দিয়ে এই সূত্রটা আমরা বসাবো।
তো আমরা এখানে লিখি, প্রথমে লিখি এখানে আমরা কি করব, এ ডেল বি, এই এ ডেল বির মানটা আগে বের করে নেব। সেটা কি হবে, এ মাইনাস বি, তারপরে হচ্ছে union B minus A. Just এই কাজগুলো করতে হবে। আমরা উপরে যে কাজগুলো করে আসলাম ধারাবাহিকভাবে, এখান থেকে প্রথমে এ মাইনাস বির মান বের করে নেব, তারপরে বি মাইনাস এর মানটা বের করে নেব, নিয়ে তারপরে আমরা নিচে চলে আসব। তো আমি এটা একটু কপি করে নেই। তো দেখো অলরেডি আমরা কিন্তু এ মাইনাস এ ডেল বির মানটা করে ফেললাম, আমি কপি করে নিয়ে আসলাম এখানে। তার মানে এ থেকে বি বিয়োগ করলাম, বি থেকে এ বিয়োগ করলাম, এ ডেল বির মানটা আমরা বের করে নিলাম। কারণ কি এখানে আমাদের দুইটা ডেলের কাজ করতে হবে। প্রথমে এ ডেল বি, তার মানে ব্র্যাকেটের ভিতরের কাজটা আমাদের আগে করতে হবে, এরপরে যে আমরা সির কাজটা করব। এখন এ ডেল বির মানটা দেখো আমরা অলরেডি পেয়ে গেছি কত, ওয়ান থ্রি সিক্স। এর সাথে এই সি ডেল মানে ডেল সির মানটা আমাদের বের করতে হবে। সো এবার আমরা যেটা করব সেটি হলো, এখানে লিখতে পারি আবার A del B bracket close del C equal to ব্র্যাকেটে A del B minus C union, এখানে আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে পারি, second bracket C minus A del B. এই যে ডেলের যে সূত্রটা সেইটাকেই আমরা এখানে ব্যবহার করলাম। অর্থাৎ এ ডেল বিকে যদি মনে মনে আমি বি ধরি আর এই ডেল সি ধরি, তাহলে এখানে এসে এটা একটা অক্ষর, অর্থাৎ B minus C union C minus A C minus B, যেমনটি আমরা আগে করেছিলাম। এখানে দেখুন এ ডেল বি যখন হবে তখন A minus B union B minus A, ঠিক এভাবেই করতে হবে। সো এখন আমরা চলে যাই, আমাদের মানটা বসিয়ে ফেলি এখানে। তো একবারে আমরা মানটা বসাতে চাই এখানে, অত বড় না করে আমি একটু এখানে জায়গা নিয়ে ফেললাম। জায়গা নিয়ে এখানে এ ডেল বির মানটা আমরা দেখো বের করছি এখানে কি ওয়ান থ্রি সিক্স। তো আমরা এখানে ওয়ান থ্রি সিক্সটা লিখি, ওয়ান থ্রি সিক্স, এটা কিন্তু কার মান, এই এ ডেল বির মান, মাইনাস সির মানটা কি আমরা একটু অঙ্কে দেখে আসি। সির মানটা হলো ওয়ান টু ফাইভ, দেখুন এই যে ওয়ান টু ফাইভ, তার মানে হলো এখানে আমরা জাস্ট বসাবো সির মানটা ওয়ান টু ফাইভ। এইবার এই ইউনিয়নটা আমরা এখানে বসাবো, ইউনিয়ন সির মানটা কি হবে? One two five minus one three six. আমরা একটু আগে এই মানটা বের করেছি, সুতরাং আমরা আগে এই মাইনাসের কাজটা করে নেব। তো মাইনাস মানে কি, এই ওয়ান থ্রি সিক্স থেকে ওয়ান টু ফাইভটা বিয়োগ করবো, তাহলে ওয়ান বাদ যাবে, আর টু ফাইভ তো এখানে নেই, থাকবে শুধুমাত্র থ্রি, আর এখানে থাকবে হচ্ছে সিক্স। এখানে আমরা লিখব ইউনিয়ন, এখান থেকেও তাই ওয়ান টু ফাইভ থেকে ওয়ান থ্রি সিক্স বিয়োগ করে দেব, তাহলে দেখো ওয়ান বাদ যাবে, থাকবে টু আর ফাইভ, তো এখানে ঠিক টু থাকবে, ফাইভ থাকবে, তাই না? ওকে, তাহলে অ্যান্সারটা কী হবে? যদি আমরা ইউনিয়ন করি তাহলে এখানে থাকবে টু, একটু সাজিয়ে লিখি, থ্রি থাকবে, ফাইভ থাকবে, আর হচ্ছে সিক্স। তার মানে কি ইউনিয়ন মানে সবগুলোই আসবে, সুতরাং এইটাই হবে অ্যান্সার। হ্যাঁ, ওকে, আশা করি বুঝতে পেরেছো। তারপরে কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করবা। এখানে জাস্ট আমাদের সূত্রটা মনে রাখতে হবে, আমি বারবারই বলছি A minus B union B minus A, এটাই হচ্ছে ডেলের সূত্র। যখন এই পরের ডেলটার করবো তখন এটাকে মনে মনে জাস্ট যে কোনো একটা অক্ষর আমরা মনে করে নেব টোটালটা। যদি এটাকে আমরা এ মনে করি তাহলে এখানে হবে A minus C union C minus A. তো এখানে এ ডেল বি, এখানে যে মাইনাস সি আমরা সেটাই বসিয়েছিলাম, দেখো এখানে এই যে A del B minus C আবার C minus A del B, ব্যাস এই এইটুকুই তো। চলে যায় পরবর্তী অঙ্কে। এখানে আর কি বলছে পরবর্তী অঙ্কে দেখো A into B intersection C R B intersection A মানে B into A intersection A A into C, এইটা অর্থাৎ এটা আমাদের কিন্তু একটু প্রমাণ করে দেখাতে হবে left hand side to right hand side. Okay, তো আমরা অঙ্কটা নিয়ে যাই, তাহলে আমাদের জন্য আরও একটু সুবিধা হবে। টোটাল অঙ্কটা আমরা যদি আচ্ছা এ হচ্ছে আমাদের অঙ্ক। এখন আমাদের যেটা করতে হবে সেটি হলো যে আমরা এখান থেকে চোদ্দো নম্বর অঙ্কটা করব। ওকে, তাহলে আমি লিখে ফেললাম এখানে চোদ্দো নম্বর, চোদ্দো নম্বর অঙ্ক। এখানে আমরা লিখি দেওয়া আছে, দেওয়া আছে A equal to one two three four, তার মানে ওয়ান টু ওয়ান টু থ্রি আর হচ্ছে ফোর। ব্যাস, এই হচ্ছে এর মান। এখানে আমরা বির মানটাও লিখে নেব, যেহেতু আমাদের প্রশ্নে থাকবে, কিন্তু আমাদের খাতায় এটা লিখে নিতে হবে। অর্থাৎ বির মান হচ্ছে টু ফোর সিক্স এবং সির মান হচ্ছে ওয়ান টু আর ফাইভ। আমাদের এখানে প্রমাণ করতে হবে কি, A into B intersection C. হ্যাঁ, এখান থেকে হচ্ছে ইকুয়াল টু এ গুণ হচ্ছে B intersection A into C. এখানে একটা সমান সমান হবে, অবশ্যই দাগটা এখানে ঠিকঠাক ক্লিয়ার আসে নাই। যাই হোক, এটা আমরা এখন লেফট হ্যান্ড সাইডটা বের করে ফেলি। আমরা লিখব লেফট হ্যান্ড সাইড। আমরা জানি যে সমাধানের ক্ষেত্রে left hand side equal to right hand side বের করতে হয়, এটা আমাদের জাস্ট প্রুভ করে দেখাতে হবে। তো লেফট হ্যান্ড সাইড কী আছে, এ ইন্টারসেকশন বিটা আগে বের করি। লেফট হ্যান্ড সাইডটা আমরা একটু লিখে নেব, A into B intersection C. তো আমরা এখানে লিখি, এখানে B intersection C equal to, এখানে বির মানটা কত ছিল দেখি, বির মানটা ছিল হচ্ছে টু ফোর সিক্স এবং ইন্টারসেকশন সির মানটা হলো ওয়ান টু ফাইভ। ইন্টারসেকশন মানে হলো শুধু কমন, অর্থাৎ এটার এটার মধ্যে কি কি মিল আছে সেইগুলো। তো এখানে মিল আছে শুধুমাত্র টু, একটা মিল আছে সেটা হলো শুধুমাত্র টু। আচ্ছা, অতএব আমরা এখন এ ইন্টু এই যে বি ইন্টারসেকশন সি এটা করি। তো এর মানটা কি আছে দেখো তো, এখানে ওয়ান টু থ্রি ফোর, তার মানে ওয়ান টু থ্রি ফোর। হুম, এবার এখানে আমরা গুণ করব টু, তাহলে গুণ করলে কি দাঁড়াবে, প্রথমে ওয়ান দিয়ে টুর সাথে গুণ করব, তাহলে ওয়ান টু আসবে, তারপরে টু দিয়ে আবার টুর সাথে তাহলে টু টু আসবে, থ্রি দিয়ে টুর সঙ্গে তাহলে থ্রি টু আসবে, তার মানে এই থ্রি দিয়ে টুর সঙ্গে গুণ করব, তারপরে আসবে কি ফোর দিয়ে টুর সাথে গুণ করবো। প্রত্যেকটা উপাদান সাথে প্রত্যেকটা উপাদান গুণ করতে হবে। তার মানে এখানে হলো ফোর আর হচ্ছে টু, এই তো ব্যাস আমরা এক সাইডটা পেয়ে গেলাম। এবার আমরা দেখব right hand side. Right hand side one into two মানে এ গুণ বি আর এ গুণ সি। তো রাইট হ্যান্ড সাইড আমরা করি, লেফট হ্যান্ড সাইড যেহেতু পেয়ে গেলাম, এবার আমরা করব রাইট হ্যান্ড সাইড। তো রাইট হ্যান্ড সাইডে কী ছিল? A into B, A into B তার সাথে হচ্ছে intersection A into C, intersection A into A into C, ব্যাস। তো আমরা এখানে লিখে ফেলি, এখানে আমরা আলাদা আলাদা করে করি, অর্থাৎ এ ইন্টু বিটা আগে করে ফেলি, এ ইন্টু বি। তো এর মানটা হচ্ছে এখানে ওয়ান, এর মানটা হচ্ছে one two three four into বির মান, বির মানটা কি ছিল আমাদের টু ফোর সিক্স, তাই না? দেখো এখানে two four six, two four six হচ্ছে বির মান। সো আমরা এখানে বির মানটা বসাবো two four six, two four এখানে সিক্স। ওকে, তো আমরা যদি এবার গুণ করি, প্রথমে কি করব, ওয়ান দিয়ে এই তিনটের সাথেই গুণ করব, তার মানে ওয়ান টু হুম কমা ওয়ান দিয়ে ফোরের সাথে গুণ করব, তাহলে হবে ওয়ান, এখানে ফোর, তারপরে এই ওয়ান দিয়ে সিক্সের সাথে গুণ করব, তাহলে ওয়ান কমা সিক্স। তারপরে এবার টু দিয়ে সবগুলোর সাথে, টু দিয়ে টুর সাথে গুণ করব, টু টু, টু দিয়ে ফোরের সাথে গুণ করব, টু দিয়ে সিক্সের সাথে গুণ করব, থ্রি দিয়ে টুর সাথে, তারপর হচ্ছে থ্রি দিয়ে ফোরের সাথে, থ্রি দিয়ে ফোরের সাথে, থ্রি দিয়ে সিক্সের সাথে, থ্রি দিয়ে সিক্সের সাথে গুণ করব। সেমভাবে ফোর দিয়ে টুর সাথে গুণ করব, ফোর দিয়ে ফোরের সাথে গুণ করব, সাথে সাথে এই ফোর দিয়ে আবার সিক্সের সাথেও গুণ করব, ফোর কমা সিক্স, সবগুলোর সাথে আমরা গুণ করে ফেললাম। এবার পরবর্তীতে দেখো এ আর সি গুণ করতে হবে আমাদের, এ সি। সো আমরা আগে এ আর সি গুণ করি, এ গুণ সি। তো এর মানটা কি আছে এখানে ওয়ান টু থ্রি ফোর, এইগুলো হচ্ছে এর মান গুণ সির মানে মানটা কত দেওয়া আছে দেখো, এখানে সির মান হচ্ছে ওয়ান টু ফাইভ, সির মানটা হলো ওয়ান টু ফাইভ। সো এখানে ওয়ান টু আর ফাইভ। এবার আমরা যেটা করব, টু দিয়ে সবগুলোর সাথে গুণ করব, তার মানে প্রথমে সরি ওয়ান দিয়ে সবগুলোর সাথে ওয়ান ওয়ান, এটা ওয়ান, হ্যাঁ টুর মতো দেখা যাচ্ছিলো, এই জন্য আমি আবার লিখলাম ওয়ান ওয়ান। এই ওয়ান দিয়ে টুর সাথে গুণ করব, তাহলে ওয়ান ওয়ান কমা টু, ঠিক একইভাবে ওয়ান কমা ফাইভ, তার মানে ওয়ান কমা ফাইভের সাথে গুণ করবো। সেমভাবে টু দিয়ে একবার ওয়ানের সাথে গুণ করবো, সেখানে two comma one into two comma two into two comma এবার ফাইভের সাথে গুণ করব। ওকে, তারপর হচ্ছে থ্রি কমা ওয়ান, থ্রি দিয়ে এবার হচ্ছে টুর সাথে গুণ করবো, তাহলে থ্রি কমা টু, তারপর হচ্ছে থ্রি কমা ফাইভ। এবার ফোর দিয়ে হবে, অর্থাৎ four comma one, four comma two, আর হচ্ছে এখানে ফোর কমা ফাইভ। ব্যাস, আমাদের কাজ কিন্তু মোটামুটিভাবে হয়ে গেল, আমরা দুটো গুণ করে ফেললাম। এবার আমাদের যেটা করতে হবে, right side equal to right hand side equal to, হুম আমাদের কি বের করতে বলছে, এ গুণ বি, এখানে হচ্ছে ইন্টারসেকশন এ, এ গুণ এ গুণ সি। এখন দেখো এ বি আর এ গুণ B into A into C. আচ্ছা, আমরা এখানে আর লিখবো না, এই জিনিসগুলো টোটালটা ধরে ধরে আবার এখানে লেখা যায়, কিন্তু সেটা না লিখে আমরা এখান থেকে একবার যদি ইন্টারসেকশন করি যে কোনটা কোনটা মিল আছে, তো দেখো এখানে ইন্টারসেকশন মানে মিলগুলা, আমি যদি দেখি এখানে ওয়ান টু, এখানে কি ওয়ান টু আছে কোথাও? আছে, দেখো একটা উপাদান দুইটার মধ্যে মিল আছে। এখানে ওয়ান ফোর, এখানে কি ওয়ান ফোর আছে? নেই। এখানে ওয়ান সিক্স, এখানে ওয়ান সিক্স আছে? নেই। ঠিক আছে, টু টু, এখানে টু টু আছে, তাহলে এইটা একটা উপাদান, এটা উপাদান কিন্তু মিলে গেল। টু ফোর, এখানে কি টু ফোর আছে? নেই। তারপরে টু সিক্স এখানেও নেই। Three two, three two, three two এখানে আছে, দেখুন এখানেও থ্রি টু আছে। থ্রি ফোর, থ্রি ফোর এখানে নেই। থ্রি সিক্স, থ্রি সিক্স নিচে নাই। তারপর হচ্ছে ফোর টু, এই ফোর টুটা দেখো নিচে এখানে আছে। তারপরে ফোর ফোর নেই, ফোর সিক্স নেই, তার মানে এখানে কিন্তু এই চারটা উপাদানই চলে আসলো। সো এখানে চারটা উপাদান আমরা যদি লিখি কি কি উপাদান মিলে গেল, কমন আছে কোনটা কোনটা, প্রথমে আছে হচ্ছে ওয়ান কমা টু এই উপাদানটা, তারপর হচ্ছে টু কমা টু, টু কমা টু, হ্যাঁ, তারপরে আছে হচ্ছে থ্রি কমা টু, আর এখানে আছে হচ্ছে ফোর কমা টু। তার মানে এই চারটা উপাদান, এই যে যেহেতু ইন্টারসেকশন আছে আমাদের এখানে, ইন্টারসেকশন মানে কি দুইটার মধ্যে যেগুলো মিল বা কমন থাকবে সেগুলো এখানে আসবে। তো এটা আর এটার মধ্যেই কমন আছে এইগুলা, এই চারটা। এখন দেখো আমাদের আগে কটা ছিল, এক দুই তিন চার, এই যে চারটা উপাদান আর এই চারটা উপাদান কিন্তু মিলে গেছে, থ্রি টু ফোর টু, আর এখানে ওয়ান টু টু টু। দেখো এখানে one two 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 three two four two, ঠিক একই উপাদানও কিন্তু আমাদের এখানে আছে one two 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 three two আর ফোর টু। সো আমরা এখন লিখতে পারি left hand side equal to right hand side proved, left hand side equal to right hand side proved. আশা করি বুঝতে পেরেছো অঙ্কগুলো। তারপরেও যদি না বুঝতে পারো কয়েকবার টেনে টেনে পজ করে করে অঙ্কগুলো দেখো, আশা করি বুঝতে পারবো। পরের অঙ্কটা একেবারে একই রকম, তোমাদের বাসার কাজ থাকলেও এটা করে নিও, ওই ঠিক একইভাবে left hand side equal to right hand side বের করলে তোমরা এটা করতে পারবে। ঠিক আছে, একেবারে চোদ্দো নম্বরের মতো কোনো পার্থক্য নেই। চোদ্দো নম্বরে আমরা ইন্টারসেকশন করেছি আর এখানে খালি ইউনিয়ন করতে হবে, তো এটুকুই হলো পার্থক্য। দেখো আমরা এবার শিটে চলে যাই। শিটে এর পরে যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো আমরা আগামী ক্লাসে শিখবো ইনশাল্লাহ। অঙ্কগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এবং এই যে অঙ্কগুলো আমি এখান থেকে দেখালাম না, এই অঙ্কগুলো কিন্তু অনেক পরীক্ষায় চলে আসছে, কখনো দুই মার্কসের কখনো চার মার্কসের অঙ্কগুলোর সাথে বিভিন্ন পরীক্ষায় কিন্তু এসে গেছে। সেই অঙ্কগুলো মোটামুটি আমি একসঙ্গে তুলে দেওয়ার চেষ্টা করেছি। তোমরা যদি এই অঙ্কগুলো জানো তাহলে এই জাতীয় যত অঙ্ক আসবে তোমরা ইনশাল্লাহ করে আসতে পারবে। আগামী দিন আমরা এ বি সি এর উপাদানটা করবো। এই অঙ্কটা কিন্তু কোনো একটা পরীক্ষায় সম্ভবত দুই হাজার দশ সালে কি নয় সালে এসে গেছে, একটা সালের অঙ্ক। তো এটা নেক্সট ভিডিওতে দেখতে পাবে। তো এই পর্যন্ত আজকে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।